পরের দিন সকালে উঠে দেখলাম ভি বাড়িতে নেই, নামজুন ওপ্পাও চলে গেছে ইউনিভার্সিটিতে। ইয়ঙ্গি ওপ্পা গিটার বাজাচ্ছে আর ডায়েরিতে কি সব কাটাকুটি করছে। বুঝলাম ডিস্টার্ব করা চলবে না, তাই আমি একাই একটু ঘুরতে বেরোলাম, সঙ্গে ইয়ন্তানকে নিয়েছি। আমি হেঁটে পুরনো ড্রিম ক্যাচারের দোকানটাতে গেলাম। চমৎকার দেখতে সব ড্রিম ক্যাচারগুলো ঝুলছে, হাওয়া লেগে কোনোটা দুলছে, কোনোটাতে আবার টিং টিং করে শব্দ হচ্ছে। কথায় আছে ড্রিম ক্যাচার ঘরে রাখলে নাকি খারাপ স্বপ্নগুলোকে এই ড্রিম ক্যাচার ক্যাচ করে নেয়, আর ভালো স্বপ্নগুলোই কেবল আমরা দেখতে পাই। এক কথায় ড্রিম ক্যাচার আমাদের খারাপ স্বপ্ন থেকে বাঁচায়। এই আজগুবি গল্প আমি বিশ্বাস করি না, তবে এটা দেখতে এতই সুন্দর যে টিং টিং শব্দ হওয়া একটা ড্রিম ক্যাচার আমি নিয়ে নিলাম। এর আগেও আমি ভিয়ের সাথে এখানে এসেছিলাম, সে গল্প না হয় অন্য একদিন করা যাবে। আমি আবার হাঁটতে শুরু করলাম। আজ আকাশ পরিষ্কার, ঝাঁ চকচকে নীল আকাশ দেখা যাচ্ছে। আমি আশেপাশের দোকানগুলো দেখতে দেখতে হাঁটছিলাম। কিছু ফুলের দোকান দেখে চোখ জুড়িয়ে গেল। একটা দোকানের ভেতর থেকে রেডিও শব্দ ভেসে আসছে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, তুমি শুনছো good morning show with R J Cookie. আচ্ছা, তোমার কি কখনো ডেজাভু হয়েছে? মানে কখনো কোনো ঘটনা ঘটার পর তোমার মনে হয়েছে যে এই সেম ঘটনা আমার সাথে আগেও হয়েছে? এটা একটি খুবই ইন্টারেস্টিং ব্যাপার। তোমাদের কার কার সঙ্গে এমন ঘটনা হয়েছে ফোন করে আমাকে জানাও। Seven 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 is my number. ফিরে আসছি গানের ওপারে, ততক্ষণে শুনতে থাকো বিটিএস থেকে লাইফ গোজ অন। আমি চট জলদি নিজের ফোনটা বের করে সেভেন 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 ডায়াল করলাম। রিং হওয়ার সাথে সাথে কলটা রিসিভ হলো।
হ্যালো, আমি ওয়াইএন বলছি।
ওয়াইন, তুমি এখানে ফোন করেছো কেন? কোনো দরকার?
রিল্যাক্স জেকে, আমি লিসনার হিসেবে ফোন করেছি।
ও আচ্ছা, ঠিক আছে। হ্যালো লিসনার্স, এখন আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে ওয়াইএন। ওয়াইএন এখন আমাদের সঙ্গে তার জীবনের অদ্ভুত ঘটনা শোনাবে। বলুন মিস ওয়াইএন।
এটাকে ঠিক ডেজাভু বলা যাবে কি না জানি না, তবে আমি একই দেখতে দুটো মানুষকে দেখেছি।
তাহলে তারা যমজ ছিল?
না, যমজ নয়। আমার ফ্রেন্ড ভি বাড়িতে এসে নিজের রুমে গেল, তারপরেই ডোরবেল বাজলো। দেখলাম ভি ফিরে এসেছে। এটা কেমন করে হয়? পরক্ষণেই ওর রুমে গিয়ে দেখলাম সেখানে কেউ নেই।
এটা একটা ভৌতিক ব্যাপার হতে পারে। হয়তোবা আপনি ভুল দেখেছেন, আবার এও হতে পারে আপনার ফ্রেন্ড আপনাকে বিচলিত করার জন্য এটা করেছে। সে হয়তো রুমে যেয়ে জানলা দিয়ে বেরিয়ে আবার এসে ডোরবেল বাজিয়েছে।
এরকমটা হলেও হতে পারে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ওয়াইএন। এর পরের গানটা থাকবে আপনার জন্য, উইন্টার অ্যাহেড। যেহেতু আমার জন্যই গানটা চালানো হচ্ছে, তাই আমি ইয়ারফোনে জেকের মর্নিং শো চালিয়ে দিয়ে কানে গুঁজে দিয়ে আবার রাস্তা ধরে হাঁটতে লাগলাম। ইয়ন্তান আমার সাথে সাথে হাঁটছে। যখনই আমরা ইয়ারফোনে কিছু শুনি তখনই মনে হয় কেউ যেন আমাকে ডাকছে। প্রতিবারই সেটা কান থেকে খুলে দেখি কেউ না। এবারও তাই হলো। আমি গুরুত্ব না দিয়ে হাঁটতে লাগলাম। কানে বাজছে উইন্টার অ্যাহেড। এমন একটা সুন্দর সকালে সুন্দর গান শুনতে কার না ভালো লাগে। হঠাৎই কেউ এসে আমার কাঁধে হাত রাখলো। আমি কান থেকে ইয়ারফোন খুলে ঘুরে দাঁড়ালাম। চেনা লোক। না না, এটা আসল নকল কোনো ভি নয়, আমাদের অনেক পুরনো একজন বন্ধু। ভুতুড়ে বাড়িতে এক রাত, এই গল্পটাতে যেই দুই ভাই মিলে আমাদের সঙ্গে ভুতুড়ে রসিকতা করেছিল, সেই সেওজুন আর জেজুনের মধ্যে জেজুন এখন আমার সামনে দাঁড়িয়ে আছে।
মিস ওয়াইন, কেমন আছেন?
ওহ, মিস্টার জেজুন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো চলছে। সোলে কবে এসেছেন?
গতকাল এসেছি।
একাই এসেছেন? ডিটেকটিভ ভি আসেনি?
না না, ও এসেছে। আপনি কি সেওলেই থাকছেন এখন?
হ্যাঁ, গোয়েন্দাগিরিটা তো আর হলো না, তাই ব্যবসার খাতিরে আর কি। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, মিস্টার ভি এর সঙ্গে একবার আসবেন কিন্তু।
ধন্যবাদ, নিশ্চয় আসবো। পুরনো বন্ধুর সাথে দেখা করতে কে না চায়।
আমি বাড়ি ফিরে এসে দেখলাম ভি আমার আগেই বাড়িতে এসে পড়েছে। ইয়ঙ্গি ওপ্পা বাড়িতে নেই। জিমিন আর হবি ওপ্পা আসছে শুনে উনি নিজেই ওদের আনতে গিয়েছেন। আমার বেশ ভালো লাগছে, একে একে সবাই এসে যাচ্ছে।
কাল পরশুর মধ্যে বাকিরাও চলে আসবে, কিন্তু একটা চিন্তা রয়েই গেল, আসল ভিকে কিভাবে চিনব আর এই সমস্যা কবে ঠিক হবে? আমি ভিকে জেজুনের কথা জানালাম। ও বলল,
তাহলে একদিন দেখা করতে যেতেই হয়, দেখা যাক এবার আবার কি ফাঁদ পাতে।
আমাদের কথা শেষ হওয়ার আগেই জিনোপ্পা আমাকে ফোন করলো। হ্যালো ওয়াইএন, কি হয়েছে রে বিয়ের? ও এ ফিরে এলো কেন? ফিরে এলো মানে? কোথায় ফিরে এলো? বুসানে ফিরে এলো। অনেক চিন্তিত ছিল মনে হয়। ও কিছু খুঁজে পাচ্ছে না বোধ হয়। ঘর বাড়ি সব গুটিয়ে দিয়ে চলে গেছে, কোথায় গেছে জানি না। ওখানে সব ঠিক আছে? আমি ওপ্পাকে সবটা জানালাম। উনি বললেন, তার মানে যে এসেছিল সে আসল ভি নয়? এ কি সমস্যাতে পড়া গেল? তার মানে শয়তানটা এখন এখানে? এর থেকে আমাদের চিন্তা আরও বেড়ে গেল। নকল ভি পার্পল প্যালেসে যেয়ে আবার কি চুরি করেছে তার ঠিক নেই। নকল ভি যদি এখন বুসানে থাকে, তাহলে এখন আমার সঙ্গে আসল ভি রয়েছে, তাই এখন একটু নিশ্চিন্তে থাকা যাবে। একটু পরে জিমিন ও হবিওপ্পা চলে এলো। আমরা কোনো রকমে লাঞ্চটা করলাম। এত চিন্তার মধ্যে থেকে আবার নামজুন ওপ্পার বার্থডে প্ল্যান করতে হবে। পরিস্থিতি যেমনই হোক না কেন, কারও খুশির দিনটাকে বরবাদ হতে দেওয়া উচিত নয়। আমরা রহস্য সমাধানের মাঝেও বার্থডে পার্টি উপভোগ করব, এই ঠিক করা হলো। ওই দিনই সন্ধ্যায় আমরা সকলে বেরিয়েছিলাম। যেহেতু নকল ভি এখানে নেই, তাই একটু রিল্যাক্স হয়ে ঘোরাফেরা করা যাবে। ভি বলল,
মিস্টার জেজুনের ঠিকানায় একবার ঢু মারা যাক।
আমরা গিয়ে দেখলাম কেবল জেজুনই আছে। বললেন,
আসলে দাদা একটু বেরিয়েছে, আপনারা আসবেন জানলে আর বেরোতো না।
কিন্তু আমরা আরও আশ্চর্য হয়ে গেলাম, কারণ জেজুন বললেন আজ সকালে আমার সাথে দেখা হওয়ার পরেই নাকি ওনার সাথে ভিয়ের দেখা হয়েছিল। এসব হচ্ছেটা কি? তিনি বললেন,
প্রথমে তো আপনি আমাকে চিনতেই পারেননি, পরে পরিচয় দেওয়াতে মনে পড়ল। আসলে অনেক দিন হয়ে গেছে তো। মিস্টার, আসলে এই শহরে আমারই মতো দেখতে আমার নকল ভার্সন অর্থাৎ এআই রোবট ঘুরে বেড়াচ্ছে। এখন তো আমার নিজের উপরেও সন্দেহ হচ্ছে আমি আসল তো।
বারো তারিখ রাত বারোটা। নামজুন ওপ্পা লাইব্রেরিতে বসে বই পড়ছে। আমরা কেক নিয়ে গান গাইতে গাইতে গিয়ে দেখলাম দরজা ভেতর থেকে বন্ধ। আমাদের প্ল্যানিংয়ের মধ্যে এটা ছিল না, ছিল যে উনি ঘুমাবেন আর তখন আমরা যেয়ে ওনার ঘুম ভাঙাবো। কিন্তু উনি যে কী রকম মানুষ তা সবাই জানে। রাত পেরিয়ে যাচ্ছে কিন্তু ওনার বই পড়া আর শেষ হচ্ছে না। তাই শেষ পর্যন্ত লাইব্রেরিতেই আসতে হলো, কিন্তু দরজা বন্ধ।
আরে কি হয়েছে? দরজা ধাক্কাচ্ছে কে? আমার পড়ায় ডিস্টার্ব হচ্ছে।
গলা উঁচিয়ে উনি বললেন, ও বলা হয়নি, যেই দুজনের আসা বাকি ছিল তারাও এসে পড়েছে, জিনু ভাইয়া আর জেকে। নামজুন ওপ্পা দরজা খুলেছেন আর দশ মিনিট সময় দিয়েছেন এসব কিছু করার জন্য। ভি বলল, ঠিক আছে, আমি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, তুমি ফু দিয়ে নেভাও। প্রথম মোমবাতিটা জ্বলে ওঠার সাথে সাথে আমার কেমন একটা অস্বস্তি হতে লাগলো। বাকি ছটা মোমবাতি জ্বালতে জ্বালতেই দেখলাম সবাই কাশতে শুরু করেছে। কি হচ্ছে সব?
সবাই মুখ ঢাকো, এটা বিষাক্ত মোমবাতি।
এখানে বিষাক্ত মোমবাতি কি করে আসবে? দেখলাম ভি কেক ফেলে রেখে দৌড়ে পালাচ্ছে। আমি ওর পিছনে গেলাম, কিন্তু ধরতে পারলাম না। একটা রোবটের সঙ্গে কি করে দৌড়ে পারা যায়? কিন্তু এখন প্রশ্ন হলো, ওটা রোবট হলে ভি কোথায় আছে এখন? মোমবাতি নেভানো হয়েছে, ওপ্পারা সকলে তখনও কাশছে। ঘরের দরজা জানালা সব খুলে দেওয়া হয়েছে। ওটা যে বিষাক্ত মোমবাতি বুঝতে আর কয়েক সেকেন্ড দেরি যদি করতাম তাহলে এতক্ষণে আমাদের ধরে আর প্রাণ থাকতো না। বিপদ কেটে গেছে, আমরা সবাই ঠিক আছি, কিন্তু ভি কোথায়? না জানি সে কোথায় কি হালতে আছে। ওকে নিয়ে আমার অনেক চিন্তা হচ্ছে, আমার প্রচণ্ড কান্না পাচ্ছে। বারবার আমি ভুল মানুষকে আমার ভি মনে করেছি, অথচ সে ভি ছিল না। কোথায় আছে সে? এই সমস্যা কবে ঠিক হবে? আমরা সবাই মিলে পালা করে ভিয়ের কাছে ফোন করছি। রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। মহা সমস্যায় পড়েছি। এই অবস্থায় কেউ আর ঘুমাতে পারলাম না। একবার ভাবলাম খুঁজতে বের হই, তারপর ভাবলাম ভি কোনো কাঁচা মানুষ নয়, ও নিজেই নিজেকে রক্ষা করতে পারে।
ওর মাথায় সব সময় কোনো না কোনো প্ল্যান রেডি থাকে। এসবও হয়তো ওর প্ল্যানেরই অংশ। তাই ওর জন্য অপেক্ষা করাটাই সঠিক সিদ্ধান্ত হবে বলে মনে করলাম। সারা রাত না ঘুমিয়ে ড্রয়িং রুমে জেগে বসে রইলাম। ভোরের দিকে চোখ লেগে এসেছিল। হঠাৎই ভিয়ের ফোন এলো।
কেসের সমাধান হয়ে গেছে, মজা দেখতে হলে সবাইকে নিয়ে যে ঠিকানা পাঠাচ্ছি চলে আয়।
আমরা সবাই হাঁফ ছেড়ে বাঁচলাম। ওর দেওয়া ঠিকানায় যেয়ে দেখলাম বাইরেও পুলিশের গাড়ি দাঁড়িয়ে। আমরা ভেতরে ঢুকলাম, দেখলাম সেওজুন আর জেজুন দুজনেই সেখানে উপস্থিত। পুলিশের লোক ওদের হাতে হাত কড়া পরাচ্ছে। ভি বেশ খুশ মেজাজি, ওর গালে এক গাল হাসি। অনেকদিন পর ওকে এমন হাসতে দেখে ভালো লাগছে। ভি বলল,
ঘটনা ব্যাখ্যা করার আগে আমি তোমাদের সবাইকে একটা দারুণ জিনিস দেখাতে চাই।
বলে ও পাশের একটা রুমের দরজা খুলল। আমরা ভিতরে গেলাম। সেখানে একটা চেয়ারে নকল ভি বসে আছে চুপচাপ। ভি বলল,
কেমন মজার না? দুটো ভি পাশাপাশি। ওয়াইন, আমাদের দুজনের একটা ছবি তুলে দে না।
ভি বলল, যেদিন আমরা ওকে পিছু করেছিলাম সেই দিন ও পালিয়ে যেয়ে আমাদেরকে ফলো করতে থাকে। তখন নকল ভি এসে আমাদের সাথে দেখা করে। ভি দূর থেকে সবটা দেখে। সে আসল ভিয়ের জায়গা দখল করে নিল। তারপর সে যখন ইয়ঙ্গি ওপ্পাকে মেরে পালালো তখনই আসল ভি ওর পিছু নেয়। দেখা যায় নকল ভি দৌড়ে যেয়ে তার মালিকের কাছে আশ্রয় নিল। মালিককে দেখে ভি নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। সিওজুন আর জেজুন আমাদের পুরনো বন্ধু। তখন মাথা গরম করে ওদেরকে ধরা উচিত বলে মনে হয়নি ভিয়ের, কারণ ভিয়ের যাবতীয় পরিচয়পত্র ওদের কাছে আছে। যা করতে হবে বুঝে শুনে করতে হবে। ওরা আমাকে যে ঠিকানা দিয়েছিল ওটা ওদের আসল ঠিকানা ছিল না। পরে ভি ওদের আসল ঠিকানা খুঁজে বার করে। এর মাঝে সেওজুন রোবট নিয়ে বুসানে চলে যায়। জিনু ভাইয়াকে বোকা বানিয়ে ওখান থেকে ভিয়ের কিছু জিনিস চুরি করে আনে। এর মধ্যে যে কেবল পরিচয়পত্র ছিল তা নয়, আরও কিছু ছিল যেটা ভি বারবার আমার থেকে এড়িয়ে যাচ্ছে। এখন সে ওর চুরি যাওয়া সব জিনিসই হাসিল করে নিয়েছে। ভি জেজুনকে জানায় যে ওর সন্দেহ হচ্ছে নকল ভি এখন বুসানে আছে, তাই সে কাউকে না জানিয়ে গোপন পথে বুসানে যাবে। যেহেতু তার কাছে তার পরিচয়পত্র কিছুই নেই, তাই এটা গোপনেই করতে হবে। নকল ভি এর আগেই তার পরিচয়পত্র দেখিয়ে বুসানে গেছে। এভাবে পরিচয়পত্র ছাড়া সিওল থেকে বুসানে যাওয়া ওর কাছে ঝুঁকিপূর্ণ হবে, তাই সে চায় ওপ্পারা কেউ যেন না জানুক। জেজুন ভাবে এই সুযোগ, সবাইকে একসাথে বিষের মোমবাতি দিয়ে মেরে ফেলবে আর সব দোষ যেয়ে পড়বে ভিয়ের ঘাড়ে। কিন্তু ভি তো বুসানে যায়নি, সে নকল ভিকে ফলো করে সেওজুন আর জেজুনের আসল আস্তানা খুঁজে পেয়েছে। প্রথমে ওরা আমাদের সাথে বন্ধুত্ব করেছিল, পরে ওরা ভিয়ের প্রতি জেলাস হয়ে ওঠে। গোটা কোরিয়া জুড়ে ভিয়ের সুখ্যাতি ওরা এটা সহ্য করতে পারেনি, তাই ভিয়ের জায়গা দখল করতে এই মহাকারসাজি সাজে। কিন্তু দুটো প্রশ্ন থেকেই গেল, ভি মাঝে মাঝে উধাও হয়ে কোথায় যায়? আর দ্বিতীয় প্রশ্ন, পরিচয়পত্রের সাথে আর কি ছিল যেটা সে আমার থেকে লুকোচ্ছে? এর উত্তর আমি খুঁজে বার করবই।